আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সকলের সুস্বাস্থ্য কামনা করি। প্রিয় বন্ধুরা, সবাইকে মাহে রমজানের শুভেচ্ছা। সুন্দর একটি সকালের মনোরম পরিবেশ, অসাধারণ একটি দৃশ্য আপনাদের জন্য। দেখেন প্রিয় বন্ধুরা, সকালের এমন একটা পরিবেশ, নেই তেমন কোলাহল। এই মাহে রমজানে আরও নীরবতা থাকে সকালবেলা। দেখতেছেন অনেক মানুষ কিন্তু কাজে কর্মে বাহির হয়ে গেছে, অনেকেই কাজ করতেছে, অনেকে স্যারি খেয়ে রোজা রেখে যেই পরিমাণ পরিশ্রম করতে পারে, কিছু রোজা না রাখা মানুষও এত পরিমাণ পরিশ্রম মেহনত করতে পারে না। প্রিয় বন্ধুরা, সুন্দর একটি দৃশ্য আপনাদের জন্য তুলে ধরছি। আশা করছি ভিডিওটা সবাই কন্টিনিউ করবেন। তো চলুন সামনে এগিয়ে যাওয়া যাক। তো বন্ধুরা, সকালের এই ভিডিওতে আপনাদেরকে আমাদের Chhaliakindi অংশে যে কালভার্ট নির্মাণ হচ্ছে, সেই কালভার্টের একটু দৃশ্য কিন্তু আমি আপনাদেরকে দেখাইয়া নেব। রাস্তাটা মোটামুটি এখন ভালো আছে, একটু বৃষ্টি হলে কিন্তু অনেক বড় গর্ত হয়ে যেতে পারে বা ভেঙে যেতে পারে। তো এই যে দেখেন ব্রিজের একটু অবস্থানটা আপনাদেরকে আমি দেখিয়ে নেই। ব্রিজটা কিন্তু কাজ খুব সুন্দরভাবে এগিয়ে যাচ্ছে, খুব দ্রুতর সাথে এই কাজটা হচ্ছে। গ্রামের সুন্দর একটি দৃশ্য, খুবই ভালো লাগছে দেখতে। কুয়াশা নেই, সূর্যমামাও সম্পূর্ণ এখনো উদিত হয়নি, পাখির শব্দ, কিচিরমিচির শব্দ। কর্মজীবী মানুষ যারা, তারা কিন্তু কর্মে লিপ্ত হয়ে গিয়েছে। প্রিয় বন্ধুরা, ক্যামেরা বন্দি করছি কুমিল্লা মুরাদনগর আঠারো নং Chhaliakindi ইউনিয়ন Chhaliakindi গ্রামে। আপনারা সবাই ভিডিওটি শেয়ার করবেন এবং অবশ্যই মতামত দিবেন এই সকালের দৃশ্যটি আপনাদের কাছে কেমন লেগেছে। ইটভাটার শ্রমিকরা কিন্তু কাজে ব্যস্ত। গ্রামের আঁকাবাঁকা মেঠো পথ কতই যে লাগে ভালো দেখতে। গ্রামের প্রকৃতির অসাধারণ সবুজ সমারোহ। টোটো করে ডাকছে পাখি, ছুটছে মানুষ কাজের গতিতে।
কি যে ভালো লাগছে ভাই সকালের এই হাওয়া, বুঝবে শুধু যারা ফজরের নামাজ না করেছে কাজা, যারা পড়েছে ফজরের নামাজ, হাঁটছে সকালের এই মিষ্টি বাতাসে, তারাই বুঝবে। এখন রমজান উপলক্ষে ফজরের নামাজ তো পড়তে হয় পাঁচটা বাজে বা সাড়ে পাঁচটা বাজে শেষ হয়ে যায়। তো যারা সারা বছর নামাজ পড়ে তারাই কিন্তু এই সক সকালের ঠান্ডার মিষ্টি ওয়েদারের স্বাদ কিন্তু তারা পায়। এই সুন্দর ফুল, সুন্দর ফল, মিঠা নদীর পানি, খোদা তোমার মেহেরবানি। সকালের একটা দৃশ্য আপনাদের জন্য ক্যামেরাবন্দি করলাম। প্রিয় বন্ধুরা, যারা এই পর্যন্ত ভিডিওটা দেখেছেন আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাইকে আবারও মাহে রমজানের শুভেচ্ছা। আল্লাহ পাক আমাদের সবাইকে মাহে রমজানের সম্পূর্ণ রোজাগুলো রাখার তৌফিক দান করুক, আমিন।